দেখলেন না, কবর থেকে উঠিয়ে লাশ পোড়া দিয়া লাইছে, দেখছেন? দেখছেন এটা? আচ্ছা, মনে করেন আমরা কিছুক্ষণের জন্য বুঝলাম লোকটা খারাপ, খুবই খারাপ ছিল, একেবারে নিকৃষ্ট ছিল, ওখানে মনে করেন খারাপ কাজই হয়, এরপরেও একটা মানুষের লাশকে পোড়া দেওয়া কখনো ইসলাম সমর্থন করে না। কখনো ইসলাম একটা মানুষের লাশ আপনি পোড়া দেবেন এটাকে কখনো সমর্থন করে না। যারা পোড়া দিছে তাদের মাথার মধ্যে টুপি ছিল, পাগড়ি ছিল, পরনে পাঞ্জাবি ছিল, এটা ইসলামের একটা বদনাম হচ্ছে, হয় নাই? তো ওই যে আপনার একটা উক্তি আছে সুন্দর, যে যারা মদ বিক্রি করে তারা কখনো মাতাল হয় না। মাতাল হলে তো মদ বিক্রি করতে পারত না। এই কারণে খুব চমৎকার একটা উক্তি যে যারা মদ বিক্রি করে তারা কখনো কি হয় না, মাতাল হয় না। আর যারা ধর্ম ব্যবসা করে তাদের ভিতরে কখনো আল্লাহর ভয় থাকে না। ধর্ম ব্যবসা একটা, আর ধর্মের খেদমত করা হচ্ছে বিষয় আরেকটা। ধর্ম যারা ব্যবসা করে এদের মাথায় টুপি থাকবে, পাগড়ি থাকবে, পাঞ্জাবি থাকবে, ধর্মের নাম পুঁজি করে তারা তাদের দুনিয়াকে হাসিল করবে। এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, এরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আর যারা ধর্মভীরু, ধর্মকে যারা আসলেই অন্তর দিয়ে দ দিল দিয়ে যারা ভালোবাসে, ধর্মের জন্য যাদের টান আছে, তারা জীবন চলে যাবে, কখনো ধর্মকে তারা বদনাম করতে দিবে না। ইসলামের বদনাম হবে এমন কোনো কাজ করতে পারবে।